গাছ লাগাও প্রাণ বাঁচাও, যেখানে আমার দল ভারতীয় জনতা পার্টি মায়ের নামে গাছ লাগাতে সমস্ত স্তরের মানুষকে উদ্বুদ্ধ করছে, সেই জায়গাতে দাঁড়িয়ে একটা প্রশাসন ভবনের মধ্যে প্রশাসনিক আধিকারিকরা যেখানে রয়েছেন তাদের উইদাউট পারমিশনে, কাদের প্ররোচনায়, কারা কিভাবে এই ফলন্ত এই মোটা মোটা বড় দীর্ঘদিনের গাছ, যেখানে প্রশাসনিক ভবনে ঢুকতে গেলে মানুষ সেই গাছের ছায়াতে বসে থাকে, যেখানে মানুষ অনেক কিছু সুযোগ সুবিধা পায় ওই গাছের নিচে, তো সেখানে এই গাছগুলোকে নির্বিচারে কাটা এটা সম্পূর্ণভাবে বেআইনি এবং অনৈতিক কাজ বলে আমি বিশ্বাস করি।
বিজেপির আর কোনো কাজ নেই তো, তাই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে ওরা নোংরা চোখে দেখে। একটা খেলার মাঠ আছে, মাঠ তো চারিদিকে প্রায় শেষ, কিন্তু সেই কিছু ডাল আম কয়েক দু একটা আর একটু এটা ওটা যাই হোক, সেটা মাঠটাকে পরিষ্কার করে বের করানোর জন্য এবং যাতে ছেলে ছেলেরা যে বিকেলবেলাতে খেলা করে সেইটাতে, এবং সকালবেলাতেও অনেক ছেলেরা শারীরিক শরীরচর্চা করে, সেইগুলো বাধা পড়ছিল, তার জন্য ওই ডালগুলো কিছু মাথা একটু একটু ছেঁটে দেওয়া হয়েছে, কোনো গাছ কাটা হয়নি। বিজেপির আর কোনো কাজ পায় না কো, কোনো উন্নয়নমূলক কোনো কাজ তারা চোখে দেখে না। তা এই ওই জন্যেই তারা এই যত ভালো কাজ করো না কেন তাদের চোখে সেটা খারাপ।
কৃষ্ণগঞ্জ বিডিও অফিস প্রাঙ্গণের যে সমস্ত আম গাছের ডালপালা কাটা হয়েছে, এগুলি বন দপ্তরের অনুমতি নিয়ে কাটা হয়েছে কিনা জানি না। তো এইভাবে গাছ কাটা যায় না, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এইভাবে এই এখন অরণ্য সপ্তাহ শুরু হয়েছে, এই সময়ে এই গাছগুলি কাটা অত্যন্ত অন্যায় হয়েছে এবং এর প্রশাসনিক তদন্ত আমরা দাবি করছি।
যে শাসক দল রয়েছে তাদের এক শ্রেণীর মানুষ তারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন এবং সেই সঙ্গে বিডিও দপ্তরে যারা রয়েছেন, পঞ্চায়েত সমিতিতে যারা রয়েছেন, তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত এর ভেতরে রয়েছে এবং এর ভেতরে অনৈতিক আর্থিক লেনদেন আছে বলে আমার বিশ্বাস।
ওরা অনেক কিছুই ভাবে, তাহলে ওরা আইন কি বেআইন ওটা তো ওরা দূরে দূরে অনেক কিছুই বলতে পারে, তো ওদের কথা মতো শুনতে গেলে পরে তো তাহলে তো চলাই যাবে না।
আপনাদের নিয়ম মেপেই কাজ।
আমাদের কৃষ্ণগঞ্জ ব্লক পঞ্চায়েত সমিতি নিয়মের বাইরে কোনো কাজ করে না।